সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমন দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি কেন চিনা কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ কোন বিচার বিচার মানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবা কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান কার এরকম ভরসা আছে যে আমি এত আমল করেছি আমার আমলের বদল হতে আমি জানলাতে কে কে আছেন দেখে আল্লাহর আলী আছে এরকম আল্লাহর আলী হ্যাঁ আছে আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আয়সা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত আর দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে

প্রতিদিন সুরা আমরা কি আর আর তিনি দয়ার সাগর তিনি মায়ার আমরা ঠিক আছে আমরা বুঝেছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন বললেন আমি কোরআন শিক্ষা দেয় শুধু দয়ার সাগর হয়ে আমি আল্লাহ বসেন তোমাদের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি আল্লাহ কোরআন আমি কোরআন শিক্ষা দেয় আমাদেরকে কোরআন শিখিয়েছে কে বিশ্ব নবীকে কোরআন শিখিয়েছে কে আল্লাহ এই জন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলার জামিনে যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিক কিনা আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত

যে যদি আবার আরেকজনকে শেখায় হইল যদি আবার আরেকজনকে শেখায় দেয় এরকম যতজনকে তারা শেখাবে প্রত্যেক এর তলাওয়াতের একটা পার্সেন্টেজ সব আর তার আমলনামায় বুটায় দিবে কে এজন্য কোরআন নিজেও শিখবো অন্যকেও শেখাবো রাজি আছেন তো এক এক গ্রাম মসজিদের মুয়াজ্জিনের গলা হবে এরকম বিশাল কিয়ামতের ময়দানে সবাই আমরা এর দিকে তাকায় থাকবো কে ভাই তোর গলা উৎস যেন সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আযান দিয়েছি